নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
বন্দর নগরী চট্টগ্রামত আগামী ছয় সেপ্টেম্বর শনিবার পবিত্র বারোই রবিউল আউয়াল উপলক্ষে অনুষ্ঠিত হইতে যার বিশ্বের অন্যতম বৃহৎ ধর্মীয় সমাবেশ ঐতিহাসিক জশনে জুলুস।
नहीं होता।
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনের কেন্দ্র করে চট্টগ্রামের আকাশ বাতাস মুখরিত হইব লাখো ধর্মপ্রাণ মুসলমানের ভালোবাসা, দরুদ ও স্লোগানে।
जमन मेला
এবার জশ্নে জুলুস শুরু হইব সকাল আটটা তিরিশে আলমগীর খানকাত্তন মুরাদপুর দুই নম্বর গেট জিসির মোড়ে পুনরায় আবার জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার মাঠতাইরে শেষ হইব। প্রতিবারের মতো এবারও পুরো রুট জুড়ে থাইব অন্যান্য দৃশ্যপট। বিষয়গান নিশ্চিত করেছে আয়োজক সংস্থা আঞ্জুমান ট্রাস্ট কর্তৃপক্ষ।
मोहम्मद के गुलाम।
চট্টগ্রামের ইতিহাস ঐতিহ্যের অংশ ও জুলুসরে গিরিয়ে ইতিমধ্যে ব্যাক ধরনের প্রস্তুতি শেষ হইয়ে শহরের প্রধান প্রধান সড়ক ও মোড় নির্মাণ করা হইয়ে কালেমা খচিত বর্ণিল পতাকা, ব্যানার, ফেস্টুন ও বিশাল আকৃতির গেট। শহর জুড়ে চলিব বর্ণাঢ্য আলোকসজ্জা। রাতিয়ে চট্টগ্রাম সাজিব নানান রঙের আলোয়। জুলুসের এই আয়োজনের কেন্দ্র করে নগরবাসীর মাঝে বিরাজ করের উৎসবমুখর পরিবেশ। লাখো মানুষের সমাগমরে কেন্দ্র করিয়ে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করছে আয়োজক পুরো রুট গিরিয়ে রাখা হইব কঠোর নিরাপত্তায়। এছাড়া আঞ্জুমানের নিজস্ব স্বেচ্ছাসেবক টিম থাইব সার্বিক শৃঙ্খলার দায়িত্বে। পাশাপাশি পুলিশ, র্যাব সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও সমন্বিতভাবে কাজ করিব। আঞ্জুমান ট্রাস্টের আয়োজকদের প্রত্যাশা, প্রতি বছরের মতো এবারও এই বর্ণাঢ্য জশ্নে জুলুসত প্রায় এক কোটি ধর্মপ্রাণ মুসলমানের সমাগম ঘটিব। চট্টগ্রামত দীর্ঘ শতাব্দী ধরিয়ে অনুষ্ঠিত এই জশ্নে জুলুস শুধু ধর্মীয় শোভাযাত্রাই নয়, বরং ইয়েন মুসলিম উম্মাহর ঐক্য ও ভ্রাতৃত্বের প্রতীক। প্রতি বছর লাখো মানুষের মিলন মেলায় রূপ নেওয়া এই আয়োজনত অংশ লইবে দেশের বিভিন্ন প্রান্ত ছাড়াও প্রতিবেশী দেশত্ব আইয়ে বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসলমানও।
নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে।